সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে চলতি অর্থবছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত শুল্ক আদায়ের লক্ষ্যমাত্রা ছিল পাঁচশো একাশি কোটি টাকা, তবে আদায় হয়েছে ছয়শো চুয়াত্তর কোটি টাকা, অর্থাৎ তিরানব্বই কোটি টাকার অতিরিক্ত রাজস্ব অর্জিত হয়েছে।
দেশের একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর ভোমরা স্থলবন্দর, যে বন্দরে ভারতের কলকাতা থেকে বাংলাদেশের ঢাকার দূরত্ব অনেক কম, যে কারণে এখানে আমদানিকারকরা স্বাচ্ছন্দ্যে আমদানি করে।
বেনাপোল স্থলবন্দরের মতো সব ধরনের পণ্য আমদানির অনুমতি দেওয়ায় রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে বললেন ব্যবসায়ীরা।
আমাদের ভোমরা স্থলবন্দরে অন্য বছরের ন্যায় আমাদের রাজস্ব বৃদ্ধি পেয়েছে প্রায় একশো কোটি টাকা। এর
চালু করার পরে আমাদের পোর্টে রাজস্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
চলমান উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হলে ভোমরা স্থলবন্দরের সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে বললেন এই কর্মকর্তা।
ভোমরা স্থলবন্দরকে একটি পূর্ণাঙ্গ কাস্টম হাউসে রূপান্তরিত করার জন্য ইতিমধ্যে কাস্টমস এনবিআর থেকে ভোমরায় তাদের সমস্ত অবকাঠামো নির্মাণ করেছেন এবং খুব শীঘ্রই ভোমরা একটি পূর্ণাঙ্গ কাস্টম হাউস হিসেবে কার্যক্রম পরিচালনা শুরু করবে। ইতিমধ্যে গত উনত্রিশে আগস্ট ভোমরা স্থলবন্দরে ভোমরা স্থলবন্দরের মাধ্যমে গুঁড়া দুধ ব্যতীত সকল পণ্য আমদানির অনুমতি দিয়ে জাতীয় রাজস্ব বোর্ড থেকে।
সংশ্লিষ্টদের মতে, বন্দরের অবকাঠামোগত উন্নয়ন দ্রুত শেষ হলে রাজস্ব আদায়ের পরিমাণ আরও কয়েকগুণ বৃদ্ধি পাবে।